নমস্কার, আমি অনামিকা মণ্ডল, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। সবুজ সাথী প্রকল্পের সাইকেল বিতরণ বৃহস্পতিবার সকালে দেওয়া হলো নওদা থানা দুর্লভপুর হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র এবং ছাত্রীদের। সেদিন প্রায় একশো জন ছাত্র এবং একশো জন ছাত্রী মিলে মোট প্রায় দুশো জন ছাত্রছাত্রীকে নওদা ব্লকের কর্মতীর্থ থেকে সবুজ সাথী প্রকল্পের সাইকেল দেওয়া হয়। সাইকেল পেয়ে খুশি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
ওখানে গিয়ে দাঁড়াও না।
দাঁড়া বোন, ওখানে দাঁড়া, এরা বেরিয়ে যায়।
না না না, একটা না, একটা না, ছটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এ না না, রোজ না, রোজ না, সাতটা। আরেকটা, আরেকটা টেক্সটটা দিলাম লাস্টটা। একটু দেখেন।
দাঁড়াতে হবে একটু। এনে তিনটে। চলো টানো। একটু এটা নে, যেটা যেটা বলবি সেটা সেটা আমি দেবো, শুধু কুপনটা নেবি।
কি সরাতে লাগে কাপড়?
হুম হুম হুম
আমাদের কাপড়, আমাদের কাপড়।
নাহলে এগুলো মাথায় একদম সোজা বাইরে চলে যাবো, ঠিক আছে? বাইরে গিয়ে দাঁড়াবা।
চালাবি নাকি?
যাও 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 না।
দাঁড়াও, দেবো যেটা,
হুম।
দাঁড়া দাঁড়া। হুম।
তুই কি একাই আছিস? তুই গেছিস ওখানে? হ্যাঁ। তুই গেছিস ওখানে?
সবুজ সাথী প্রকল্প থেকে আমরা সাইকেল পেলাম আমতলা কিষান মান্ডি থেকে,
হ্যাঁ, তুমি কোন স্কুল থেকে এসছো?
Amtala voice missionary school,
ওইটা কারণ নিয়ে এসেছি যেটা,
কোন ক্লাসে পড়ো?
class ten, Nafisa Mondal.
তোমার নাম?
ওইভাবে বেঁচে পাবে না, এখান থেকে নিতে হবে।
সবুজ সাথী প্রকল্পের সাইকেল কিষাণ মান্ডি থেকে দেওয়া হলো।
হুম, তুমি কোন স্কুল থেকে আসছো?
আমি ভাইস মিনার স্কুল থেকে এসেছি।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস নিউ টেন।
তোমার নাম?
রেহিনা খাতুন।
সাইকেল পেয়ে কেমন লাগছে?
খুবই ভালো।
সাইকেল পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
ঠিক।
এটা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রকল্প, সবুজ সাথী প্রকল্পের সাইকেল দেওয়া হচ্ছে।
আজ কোন কোন স্কুলের ছাত্রছাত্রীদের দেওয়া হচ্ছে?
দুর্লভপুরের হাই স্কুলের ছেলে মেয়ে উভয়কেই দেওয়া হচ্ছে।
আজ কতটা দেওয়া হচ্ছে সাইকেল?
আজকে আজকে আপনার মেয়ে একশো এবং ছেলে একশো,
একশো ছাত্র এবং একশো ছাত্রী দেওয়া হচ্ছে, টোটাল দুশো দেওয়া হচ্ছে।
একশো ছাত্রছাত্রী, টোটাল দুশো।
এমনি কোনো অসুবিধা হচ্ছে সাইকেল দিতে?
না, সাইকেল দিতে কোনো সমস্যা নেই, সাইকেল খুব সুন্দর ফিটিংস হয়েছে।
সাইকেল সব ঠিক আছে?
অবশ্যই
ছেলেদের সাইকেল আলাদা, মেয়েদের সাইকেল আলাদা নাকি?
ছেলেদের মেয়েদের উভয়েরই আলাদা আলাদা করে রাখা আছে, দিতে যেন কোনো অসুবিধা না হয় তার জন্য।
সুবিধা সেই কারণে। আপনার নাম?
আমার নাম সুজয় দাস, নওদা ব্লক অফিসের স্টাফ।
এইখানে ওনার কাছে
এদিকে তাকাও, এদিকে তাকাও।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।